ইকুইপমেন্ট আপগ্রেড করার জন্য এই তিনটা জিনিসের প্রয়োজন। আর এই তিনটা জিনিস আমরা কোন কোন মাধ্যম থেকে ফ্রিতে কালেকশন করতে পারি তা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলে? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এই তিনটা জিনিস আমরা পাঁচটা মাধ্যম থেকে ফ্রিতে পেয়ে থাকি। প্রথম মাধ্যমটা হলো বোনাস স্টার। প্রতিদিন একবার এই বোনাস স্টার পেয়ে থাকি। বাইরে অ্যাটাক দিয়ে 5 স্টার আনতে পারলে আমরা যেরকম কয়েন এলিক্সার পেয়ে থাকি, তেমনি এই তিনটা ওরিও পেয়ে থাকি। দ্বিতীয় মাধ্যমটা হলো ওয়ার থেকে। ওয়ারে অ্যাটাক দিলে আমরা এই তিনটা ওরিও পাই। তাই সবসময় চেষ্টা করবেন ওয়ারে অ্যাটাক দেওয়ার জন্য। আর 3 নম্বর মাধ্যমটা হলো আমাদের বেজের পাশে এই ঘর থেকে রেড মেডেল দিয়ে আমরা এই তিনটা ওরিও কিনতে পারবো সপ্তাহে একবার আর মাসে 4 বার। এবার দেখবো 4 নম্বর মাধ্যমটা। আর 4 নম্বর মাধ্যমটা হলো ইভেন্ট থেকে। আমাদের গেমের মধ্যে প্রতিনিয়ত কোনো না কোনো ইভেন্ট এসে থাকে, আর এই ইভেন্টের ভিতরে এই তিনটা ওরিও থাকে। আর সর্বশেষ আর 5 নম্বর মাধ্যমটা হলো সুপারসেল স্টোর। সুপারসেল স্টোর থেকে অনেক সময় সুপারসেলের পক্ষ থেকে আমরা ফ্রিতে পাই। আর যাদের সুপারসেল আইডি আছে তারা তো অবশ্যই জানেন, মাঝে মাঝে তাই সুপারসেল স্টোরে চেক করবেন, তারা ফ্রিতে অনেক কিছু দিয়ে থাকে। এই তিনটা জিনিসও তারা ফ্রিতে দিয়ে থাকে অনেক সময়। আর এই 5 মাধ্যম থেকে এই তিনটা জিনিস শুধু ফ্রিতে পাওয়া যায়, আর কোনো মাধ্যম থেকে নয়। আর আপনারা টাকা দিয়ে কিনতে পারেন সুপারসেল স্টোর থেকে, তাছাড়া আর কোনোভাবে এই তিনটা জিনিস পাবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।